তিনসুকিয়ায় এক তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের ঘটনায় তীব্র চাঞ্চল্য। জানা গেছে তিনসুকিয়ার গেরাপুখুরি অঞ্চলে দুই বৃত্ত কুড়ি বছরের তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। হাইলাকান্দির কাটলিছড়া বিধানসভা কেন্দ্র যেন প্রকাশ্যেই চলছে কমিশনের রাজত্ব। আর এই রাজত্বের জেরে এলাকায় নির্মাণ কাজে নেমে এসেছে অবাধ দুর্নীতি। ঠিকাদারের আগাম কমিশন দিতে বাধ্য করায় তারা কাজ ঠিকমতো করতে পারছে না। আমরা আজকে দিনভর নজর রাখছি বিহারে ভোটের দিকে, যেখানে বিধানসভার ফলাফল যখন ঘোষণা হচ্ছে তখন গেরুয়া ঝড় এক প্রকার বলা যায়, যেখানে এনডিএ ঝড়ে একেবারে ধূলিসাৎ হয়ে গেল ইতিমধ্যে গঠবন্ধন। যে গঠবন্ধন এতদিন এত রকম ভাবে প্রচার করেছিল, কিন্তু সমস্ত কিছু বিফলে। ভোট বাক্সের যে ফলাফল, সেই ফলাফল বলে দিল যে আবারও আবারও ক্ষমতার মসনদে বসতে চলেছে বা বিহারের কুর্সি এবার নীতিশেরই, এবং তা শুধুমাত্র সময়ের অপেক্ষা। জয়ের ঘোষণা ইতিমধ্যে সেলিব্রেশন শুরু হয়ে গেছে, সেই সেলিব্রেশনের ছবি আপনাদের সামনে তুলে ধরবো একেবারে সরাসরি, দেখুন। এই মুহূর্তে বিহারের দিকে আমরা নজর রাখছি, সেখানে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। বিহার নির্বাচনে ঝড় এনডিএ জোটের। ইতিমধ্যে এখনকার যে ট্রেন্ডিং, যে সম্ভাবনা, তাতে করে বিজেপি সম্পূর্ণভাবে এগিয়ে রয়েছে। নাইনটি সিক্স এই মুহূর্তে দাঁড়িয়ে ছিয়ানব্বই, অন্যদিকে দাঁড়িয়ে অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বা সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত দুশো সাত আসন পার এনডিএ জোটের আঠাশে মহা গঠবন্ধন আটকে গেল। কিছুক্ষণ আগে যেখানে থার্টি সিক্স ছিল সেই জায়গা থেকে অনেকটা নেমে গেছে আঠাশ উনত্রিশ এই মুহূর্তে ট্রেন্ডিং যেটা বলছে মহাগঠবন্ধনের ক্ষেত্রে। অন্যদিকে দুশো সাত এই মুহূর্তে এনডিএ, অর্থাৎ বিজেপি, জেডিইউ, তার সঙ্গে যে পাঁচটি রাজনৈতিক দল, তাদের অবস্থা, তাদের ফলাফল এই মুহূর্তে ট্রেন্ডিং, তাদের দুশো সাত এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি সরাসরি যাব শিলিগুড়ি থেকে, এই মুহূর্তে আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ জুড়ে গেছে। বিহারে যেরকম ভাবে জয়ের আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে, সেই ছবি এবার বাংলার বুকে পরিলক্ষিত হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে। জয়দীপ এই মুহূর্তে জুড়ে গেছে শিলিগুড়ি থেকে। জয়দীপ, বিহারের এই সেলিব্রেশন শিলিগুড়ির বুকে ঠিক কিভাবে পালিত হচ্ছে?
একেবারে তাই, দেখো বিহারের যে বিজয় উল্লাস এবং যে গেরুয়া ঝড়, তার প্রভাব কিন্তু বাংলায় এসে পড়লো। এবং এই মুহূর্তে আমি শিলিগুড়িতে রয়েছি। শিলিগুড়ির হিলকার্ট রোডেও বিজেপির কর্মী সমর্থকেরা বিজয় উল্লাসে মেতে উঠলো। রীতিমতো পটকা ফাটিয়ে মিষ্টিমুখ করানোর পাশাপাশি বিজয় মিছিলে এই মুহূর্তে সামিল হয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। আমি সহকর্মী প্রবীরকে বলি একবার সেই ছবি তুলে ধরতে। এই মুহূর্তে দেখতে পাবে হিলকার্ট রোডে রয়েছি। হিলকার্ট রোডে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু রীতিমতো বিজয় উল্লাসে মেতে উঠেছে। দেখা দেখাবো এখানে কিন্তু কাউন্সিলর নিজেও রয়েছেন, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনিও কিন্তু রয়েছেন, বিধায়ক রয়েছেন এবং জেলা নেতৃত্ব তারা রয়েছেন। আমি একবার একটুখানি যাবো, বিধায়কের সাথে কথা বলার চেষ্টা করব। হ্যাঁ দাদা, বিহারের যে ঝড়, কি মনে হয় বাংলাতেও কি এবার এসে পড়বে?
বিহারের জয় বাংলার পরিবর্তনের সূচনা। যেভাবে বিহারে অন্ধকার থেকে আলোর পথে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নিয়ে গিয়েছেন, এই পশ্চিমবঙ্গের অন্ধকার কাটাতে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গে তৃণমূলকে ধূলিসাৎ করে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি।
একেবারে তাই। আমি কিন্তু আবার দেখাতে পারবো প্রবীরকে সেই ছবি, যেখানে বিজেপি বিধায়ক তো রয়েছেন, বিজেপির নেতৃত্বরা তারা রয়েছেন, মহিলা নেতৃত্ব তারা রয়েছেন, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি।
জয়দীপ, জয়দীপ মহিলাদের এবারের যে ভোট সেটা সেটা একেবারে রেকর্ড সংখ্যায় গেছে বিহারের ক্ষেত্রে।
রীতিমতো একেবারে গেরুয়া আবির খেলে
এই মুহূর্তে মহিলারা রয়েছে তোমার সাথে, বিজেপির কর্মীরা, তারা কি বলছেন?
একেবারে আমি একেবারে আমি আমি একবার একটু কথা বলবো কাউন্সিলরের সাথে, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন। বিহারে সবচেয়ে বেশি মহিলাদের ভোট পেয়ে গেছে, বাংলায় কি বলবেন?
আগামী দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ যেভাবে বিহারকে জয় করেছে সেভাবে বাঙ্গালকে জয় করবে। আর ঐতিহাসিক জিত দু হাজার ছাব্বিশে আমরা পুরো জনতাকে নিয়ে ভাজপা সরকার করতে।
একেবারে তাই। আমি মহিলাদের সঙ্গে মহিলাদের নেতৃত্ব তার সাথে কথা বলার চেষ্টা করলাম, এখানে দেখাতে বলবো প্রবীর সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে। রীতিমতো মহিলা কর্মী সমর্থক যারা রয়েছেন তারা আনন্দে রীতিমতো উল্লাসে মেতে উঠেছেন এবং বলা বিজেপি নেতৃত্বের দাবি যে বিহারে যে গেরুয়া ঝড় তার প্রভাব কিন্তু এবার বাংলায়ও পড়তে চলেছে।
এই মুহূর্তে সরাসরি আপনারা শিলিগুড়ি থেকে দেখছেন, জয়দীপ আমাদের প্রতিনিধি তুলে ধরছে সেই ছবি, বিহারের জয় এবং সেই জয়ের সেলিব্রেশন এবার বাংলার বুকেও চলছে। শিলিগুড়িতে দেখা যাচ্ছে সেই জয়ের ছবি। জয়দীপ, একদিকে যখন বিজেপি দু হাজার ছাব্বিশে এবার বিহারের পর বাংলাতে আসতে চলেছে এরকমটাই দাবি করছে, ঠিক অন্যদিকে তৃণমূল বলছে বিহারের থেকে বাংলার রাজনীতি সম্পূর্ণ আলাদা, তারা ভয় পাচ্ছে না। কি বলবে বিজেপির উত্তর কি হবে পাল্টা?
একেবারে আমি একদম আবার বিধায়কের কাছে বিধায়কের কাছে আসছি। তৃণমূল বলছে যে বিহারের রাজনীতির সঙ্গে বাংলার রাজনীতি একেবারে আলাদা, উল্টো রাজনীতি।
তৃণমূল কি বলছে সেটা কি এই মুহূর্তে প্রাসঙ্গিক? তৃণমূল যে জোটে আছে, ইন্ডি জোট, সেই জোট বিহারে একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। তৃণমূল পশ্চিমবঙ্গতেও ঠিক একইভাবে ধুল চাটবে। সেই জন্য ওদের মস্তিষ্ক বিকৃতি হয়েছে, তারা এই কথা বলছে। বাংলা, বিহার, উড়িষ্যা এই তিনটে রাজ্য একসময় একসাথে ছিল, ফলে বিহারে যা হয়েছে, উড়িষ্যায় যা হয়েছে, বাংলাতেও সেটা ঘটবে।
দাদা, আপনার গালে এবং গায়ে কোথাও আবির দেখতে পাওয়া যাচ্ছে না, কেন? ওটার কি রাজ?
তার কারণ যেদিন বাংলায় আমরা দু হাজার ছাব্বিশে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকাকে ওড়াবো, সেই দিন নিশ্চিতভাবে সবার সাথে আবির খেলবে।
একেবারে তাই, সেই উত্তর কিন্তু পাওয়া গেল যে বিধায়ক নিজে কিন্তু সেই গেরুয়া আবির লাগাবেন না গায়ে যতক্ষণ না পর্যন্ত বাংলাতেও সরকারের পরিবর্তন হচ্ছে, বাংলাতেও যতক্ষণ না গেরুয়া ঝড় এবং বাংলা যতক্ষণ না বিজেপি ক্ষমতা আসবে ততদিন কিন্তু বিধায়ক নিজেও সেই গেরুয়া আবির লাগাবেন না। এবং আবারও আমি সেই ছবি প্রবীরকে তুলে ধরার চেষ্টা করব, প্রবীরকে বলবো
একেবারে জয়দীপ, জয়দীপ আরো একটি বিষয় এসআইআর, হুম ঠিক তোমার মাধ্যমে এই ছবি দেখবো এবং তার সঙ্গে এসআইআর বিহারের ক্ষেত্রে একেবারে বিজেপির এসআইআর এর পরবর্তীতে যদি বলা যায় যে এসআইআর পরবর্তী পারফরমেন্স একেবারে ফাটাফাটি, এবার বাংলাতে এসআইআর এর কি কোনো প্রভাব পড়বে বিজেপির ঝুলিতে, না সেই জায়গাতে বিজেপির জন্য সেটা ভালো হতে চলেছে, কি মনে হয়?
আমি আমি আবারও আসবো বিজেপি নেতৃত্ব যারা তাদের কাছে কথা বলার চেষ্টা করব। আমি একবার তার আগে একবার আমি সেই ছবি দেখাতে বলি প্রবীরকে, তারপরে আমি বিষয়টি নিয়ে আসছি। আমি বিজেপি যারা নেতৃত্ব রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করব। লালটুদা, বাংলা বিহারে এসআইআর এর একটা ভালো প্রভাব পড়লো বলে মনে করা হচ্ছে, বাংলা
বাংলা সময়ের অপেক্ষা, ভোট হবে চলে যাবে। এখানে মনে রাখবেন, বিহারে ঘুষপেটি ছিল, তারা এসআর ফলে চলে গেছে। বাংলায় ঘুষপেটিরা বর্ডার দিয়ে আজকে চলে যাচ্ছে। অল্প ভোটে আমরা গত বছর আশি লক্ষ ভোটে ব্যাক ছিল, ওরা চলে গেলেও না গেলেও মানুষ সুশাসন চাচ্ছে, মোদিজিকে চাচ্ছে, বাংলার ভোটে উন্নয়ন চাচ্ছে এবং যেভাবে বাংলায় আজকে শাসন ব্যবস্থা নেই তার বিরুদ্ধে মানুষ জিহাদ ঘোষণা করছে। আজকে সারা বাংলায় লাখো লাখো মানুষ মিছিল করছে, মিষ্টি পাচ্ছে, আবির খেলছে। আমরাও শিলিগুড়িতে এই উল্লাস, মানুষের মিছিল, বিজেপির শুধু মিছিল না, মানুষের মিছিল হচ্ছে।
কি মনে হচ্ছে দাদা, বাংলায় যা এসআইআর হলো এটা কি বিজেপির ঝুলিতে ভালো হলো?
একদম ভালো হলো। এসআর হলে দু কোটি মানুষ যারা বাংলাদেশ রোহিঙ্গারা এসেছিলেন, মায়ানমার দিয়ে পাকিস্তান থেকে এসেছিলেন, তারা আজকে বর্ডারে পাশ দিয়ে যাওয়া শুরু করেছে।
বেশ, জয়দীপের মাধ্যমে আমি সেলিব্রেশনের ছবি দেখছি যেরকম ভাবে। জয়দীপ আমার সঙ্গে থাকো, আমি একটু এই মুহূর্তে হাইলাকান্দির ছবিটা দেখাবো।
গতকালও আমরা দেখেছি অনেক।
এই মুহূর্তে রামধন জুড়ে গেছে আমার সঙ্গে। জয়দীপ একদিকে যেরকম ভাবে তুলে ধরছে শিলিগুড়ি থেকে সেলিব্রেশন এবং সেখানকার বক্তব্য, ঠিক একই সঙ্গে এই মুহূর্তে রামধন জুড়ে গেছে আমার সঙ্গে। রামধন, সেখানকার বিজেপির এই যে বা ইন্ডিয়া জোটের যে ফলাফল, যে ঝড় বিহারের ভোটে দেখা গেল, সেখানে হাইলাকান্দির ছবিটা আমি জানতে চাইবো।
বিহারে গেরুয়া ঝড় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু গেরুয়া শিবিরে প্রতিটা প্রান্তে কিন্তু এক প্রকার উল্লাস দেখা যাচ্ছে। আমি বর্তমানে দাঁড়িয়ে হাইলাকান্দি জেলা বিজেপির কার্যালয় এবং কার্যালয়ের প্রাঙ্গণে কিন্তু আতশবাজি ফুটেছে এবং তারা সকলে যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করছেন, একে অপরকে মিষ্টি খাচ্ছেন। আমি দৃশ্য দেখাচ্ছি, রীতিমতো বিজেপির জয় জয়গান চলছে এই জায়গাতে। একেবারে বিজেপি হাইলাকান্দি জেলা বিজেপির কার্যালয় প্রাঙ্গণের এই ছবি আমি দেখাচ্ছি। সকলে যে বিহারে যে গেরুয়া ঝড় উঠেছে সেই গেরুয়া ঝড়ের তারা কিন্তু জয় গান শুরু করছেন। কিন্তু এই আমি দৃশ্য দেখাচ্ছি সরাসরি দেখছি হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ের প্রাঙ্গণে শুধু সকলে কিন্তু দলীয় পতাকা হাতে নিয়ে জিন্দাবাদ স্লোগান দিচ্ছেন। আমি সামগ্রিক দৃশ্য দেখাচ্ছি হাইলাকান্দি জেলা বিজেপি অফিসের সম্মুখে। আমি তাদের মন্তব্য বিহারে এনডিএ এবং আজ তারা রীতিমতো আনন্দ উল্লাস, যে উল্লাস দেখা গেছে সেই ছবি আমি দেখাচ্ছি। মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, কি বলবেন?
দিলীপ শইকিয়া জিন্দাবাদ, দিলীপ শইকিয়া জিন্দাবাদ।
একেবারে উল্লাস দেখা গেছে বিজেপির মধ্যে। আমি মন্তব্য নেওয়ার চেষ্টা করছি, কি কি বলবেন বিহারে বিজেপির জয় জয়কার বা বিজেপির গেরুয়া ঝড় আজকের দিনে কি বলবেন?
আজকে বিহার নির্বাচনের ফলাফল একটা জিনিস স্পষ্ট করেছে সমগ্র দেশে, যে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হয়েছে, প্রগতির জয় জয়কার হয়েছে, জাতি ধর্ম সবার জয় জয়কার হয়েছে, সবাই সব বিভেদ ভুলে গিয়ে উন্নয়নের পথে ভোট দিয়েছে। আজকে বিরোধী বিরোধী জোট পুরাপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে বিহার থেকে, যেটা আসন্ন প্রত্যেকটা রাজ্যে হবে, সেটার বার্তা জনসাধারণ বিহার নির্বাচনের মাধ্যমে দিয়ে দিয়েছে। মূল কথা হলো গিয়ে প্রগতির জয় হয়েছে।
একেবারে আমি একজনের মন্তব্য নিয়েছি, অন্যরা রয়েছেন।
রামধন, কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের রাজ্যে বিধানসভা ভোট, সেই ভোটেও বিজেপির যে জয় জয়কার সেটার দেখা যাবে এবং সেটার জন্য কি আশাবাদী এই মুহূর্তে দল, কি বলছেন তারা?
একেবারেই আমি সেই বিষয়ে যাচ্ছি। আগামী ছাব্বিশে অসমে বিধানসভা নির্বাচন এবং বিহারে আজ বিজেপি কিন্তু রীতিমতো জয় জয়কার, এবং এই অসমের ছবি কি থাকবে, অসমে কি আশা করছেন আপনারা?
বিহার নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল আগামী দিনের ইঙ্গিত বহন করে আসছে। আগামী দিনে আসামে ভারতীয় জনতা পার্টির একচেটিয়া জয় হবে, বিরোধী কোনো দলই থাকবে না আসামে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও বিহার নির্বাচনে উনি প্রচারের জন্য গিয়েছিলেন। তো আসামে বিহারে একটা জিনিস লক্ষ্য করা গেছে যে মহিলা ভোটাররা বেশিরভাগ ভোটদান করেছে, তো উন্নয়নের নিরিখেই ভোট হয়েছে। সবকা সাথ সবকা বিকাশ ভারতীয় জনতা পার্টির স্লোগান। অত্যন্ত পিছপড়া যারা আছে তাদের উন্নয়ন হয়েছে, এটা বিহার নির্বাচন প্রমাণ করে দিয়েছে। এবং আসামে যেভাবে উন্নয়নের জোয়ার বইছে, কেন্দ্রের বিভিন্ন স্কিম এবং রাজ্য সরকারের বিভিন্ন স্কিম যেভাবে দরিদ্র মানুষের কাছে পৌঁছাচ্ছে, তাতে আসামের জন্য ভারতীয় জনতা পার্টি আগামী দিনে খুব একটা চিন্তিত নয়। ভারতীয় জনতা পার্টি আত্মবিশ্বাসী, দুই হাজার ছাব্বিশে বিপুল ভোটে ব্যবধানে আর জয়লাভ করবে এবং অন্য দলের অস্তিত্বই থাকবে না।
বেশ রামধন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আপাতত হাইলাকান্দির ছবি দেখাচ্ছিলাম, আবারও পরবর্তীতে রামধনের কাছে যাব।
একেবারে ধন্যবাদ জানাচ্ছি যে
তবে এই মুহূর্তে যে ট্রেন্ড, সেই ট্রেন্ডে এখন অনেকটা এগিয়ে গেছে ইতিমধ্যেই, যেখানে দেখা যাচ্ছে ইন্ডি জোট এবং সেই ইন্ডি জোটের ফলাফল এখনো পর্যন্ত দুশো সাত, অন্যদিকে মহাগঠবন্ধন তারা টোয়েন্টি নাইন অর্থাৎ উনত্রিশ, জেএসপি অর্থাৎ জনতা স্বরাজ পার্টি তারা শূন্য এখনো পর্যন্ত, এবং আদার্স এর ক্ষেত্রে যদি দেখি সেই আদার্স এখনো পর্যন্ত সাত, অর্থাৎ দুশো তেতাল্লিশ যে আসন সেই দুশো তেতাল্লিশ আসনে বিপুল সংখ্যায় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় বিজেপি এনডিএ জোট ক্ষমতা দখল করতে চলেছে বিহারে। তা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, চলছে সেলিব্রেশন ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ত্রিপুরা, অসম প্রত্যেকটা জায়গাতে শুরু হয়ে গেছে এই সেলিব্রেশন। তুলে ধরছি সেই সমস্ত ছবি, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন, সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি বিরতির পর, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
মার হাত দ্বারা মন্থন করে তৈরি করা ঘির মতো স্বাদিষ্ট বা স্বাস্থ্যকর পতঞ্জলি গরুর দেশি ঘি খান। আপনার পরিবারকে ভেজালের বীজ থেকে রক্ষা করুন।
চোদ্দ নভেম্বর শিশু দিবস, অর্থাৎ শিশুদের দিন।